10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দারুণ স্বাদের গুজিয়া সন্দেশ বাড়িতেই বানিয়ে দেখতে পারেন। গুঁড়ো দুধের মিষ্টি খেতে যেমন ভালো হয়, বানানো একেবারে সহজ। বানানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, খেতে তো ভীষণ ভালো হয়। তো চলুন দারুণ স্বাদের গুজিয়া সন্দেশ বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি 5টা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় 5টা নিয়েছি। এবার এক একটা প্যাকেট নিতে হবে আর কাঁচি দিয়ে প্যাকেটের ওপরটা এইভাবে কেটে নিতে হবে। সমস্ত প্যাকেটগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এতে গুঁড়ো দুধটা আগে থেকে রেডি করা থাকবে, তাহলে কি হবে, বানাতেও সুবিধা হবে। তাই সমস্ত প্যাকেটগুলো একইভাবে কেটে নিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চায়ের কাপের 2 কাপ জল। এখানে প্রায় 300 ml এর মতন জল দিয়ে দিলাম। এবার আমি যে গুঁড়ো দুধগুলো রেখেছি, মানে প্যাকেটগুলো কেটে রেখেছি, সেই সমস্ত গুঁড়ো দুধগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর জলটা যখন হালকা গরম হবে তখন কিন্তু গুঁড়ো দুধগুলো দিতে হবে। 5 প্যাকেট গুঁড়ো দুধ আমি জলের মধ্যে দিয়ে দিলাম। লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধগুলো মিশিয়ে নিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম। দুধটাকে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ভালো করে এইভাবে ফোটানো হয়ে যাবে, আপনারা দেখবেন মিশ্রণটা কিন্তু ঘন হওয়া শুরু করে দেবে। তখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে, নাহলে কিন্তু দুধের মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। এই সময় আমি দিয়ে দিচ্ছি চা চামচের 5 চামচের মতন চিনি, প্রায় 50 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। গুঁড়ো দুধ কিন্তু অনেকটাই মিষ্টি হয়, তাই আমি 5 চামচ চিনি দিয়েছি। তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তারপর চিনিগুলোও খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো যখন দুধের মধ্যে মেল্ট হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর মিশ্রণটা নাড়াচাড়া করে ঘন করতে হবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে বানানো হচ্ছে, তাই অনেক কম সময়ের মধ্যেই কিন্তু মিশ্রণটা বেশ ঘন হয়ে যাবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে না যায়। এখন আমি আপনাদের বেশ কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, মানে প্রায় 3 থেকে 4 মিনিট পরে দেখাচ্ছি যাতে মিশ্রণটা একটু ঘন হয়ে যায়। এখন আমি আপনাদের 4 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। একইভাবে আরও 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম, মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে, কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে। এখন ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 30 মিনিট এইভাবে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। আর আপনারা দেখুন মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি শুকনো হয়ে গেছে। এবার মিশ্রণটাকে এইভাবে একটু হাতা দিয়ে ভালো করে কড়াই থেকে আলাদা করে নিলাম। এখন গুজিয়া সন্দেশগুলো বানিয়ে নেব। তার জন্য হাতে অল্প একটু ঘি ব্রাশ করে নিতে হবে যাতে মিশ্রণটা হাতে আটকে না যায়। তারপর কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু লম্বা করে নিতে হবে। আর দুটো অংশকে এইভাবে আটকে নিতে হবে।
তাহলেই গুজিয়া সন্দেশ একেবারে রেডি। সমস্ত গুজিয়া সন্দেশগুলো বানিয়ে ভালো করে থালার চারিদিকে ছড়িয়ে রেখেছিলাম। তারপরে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম ফ্যানের নিচে। গুজিয়া সন্দেশগুলোকে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের গুঁড়ো দুধের গুজিয়া সন্দেশের মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।